উড়োজাহাজে কতগুলো ইঞ্জিন থাকে? 4টি, 2টি, 6টি নাকি 8টি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 4টি। পরে প্রশ্ন, কোন ফল খেলে মস্তিষ্কের কার্যকারিতা কয়েক গুণ বৃদ্ধি পায়? আপেল, কিশমিশ, কমলা নাকি ডালিম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিশমিশ। পরে প্রশ্ন, কোন পাখিটি পেছনের দিকে উড়তে পারে? মাছরাঙা, টিয়া, কোকিল নাকি হামিং বার্ড? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হামিং বার্ড। কি খেলে শরীরের আঘাতপ্রাপ্ত স্থান দ্রুত ভালো হয়ে যায়? কিশমিশ, বাদাম, খেজুর নাকি কলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাদাম খেলে। কত ঘন্টা না ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? 4 ঘন্টা, 6 ঘন্টা, 8 ঘন্টা নাকি 10 ঘন্টা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 8 ঘন্টা। পরে প্রশ্ন, একটি গরুর সবথেকে পছন্দের রং কোনটি? কালো, লাল রং, সবুজ রং নাকি হলুদ রং? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সবুজ রং। পরে প্রশ্ন, সৌরমণ্ডলের কোন গ্রহকে ধুলোভরা গ্রহ বলা হয়ে থাকে? বুধকে, মঙ্গলকে, বৃহস্পতিকে নাকি নেপচুনকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মঙ্গল গ্রহকে। ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে কি খেলে সেরে যায়? লেবু, লবঙ্গ, সজিনা নাকি ডিম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সজিনা খেলে। লো প্রেশারের রোগীরা কোন ডাল খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? মসুর ডাল, মটর ডাল, ছোলার ডাল নাকি মুগ ডাল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মুগ ডাল খেলে। পরে প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা সেকেন্ডে গায়েব হয়ে যায়? আম পাতা, পেয়ারা পাতা, তুলসী পাতা নাকি বাসক পাতা?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেয়ারা পাতা। কোন দেশে একটিও হাতি নেই? রাশিয়াতে, কানাডাতে, ইজিপ্টে নাকি থাইল্যান্ডে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইজিপ্টে। পরে প্রশ্ন, মায়ানমার দেশের টাকাকে কি বলা হয়? টাকা, ডলার, ইয়েন নাকি কিয়াত? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিয়াত। শরীরের আঁচিলে কি ব্যবহার করলে এক সপ্তাহে কমে যায়? লেবুর রস, আলুর রস, অ্যালোভেরা নাকি মধু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অ্যালোভেরা ব্যবহার করলে। কোন দেশের লোকেরা কুকুর পুষতে সবথেকে বেশি ভালোবাসে? আমেরিকার, ভারতের লোকজন, জাপানের নাকি রাশিয়ার লোকজন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকার লোকজন। পরে প্রশ্ন, একটি মশা একেবারে কতগুলো ডিম পাড়ে? 20টি, 30টি, 50টি নাকি 100টি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 100টি ডিম পাড়ে। পরে প্রশ্ন, কোন দেশে একটিও পিঁপড়ে নেই? চীনে, গ্রিনল্যান্ডে, ফ্রান্সে নাকি পাকিস্তানে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গ্রিনল্যান্ডে। কোন পাখি নিজেকে আয়নায় নিজেকেই চিনতে পারে? কোকিল, টুনটুনি, পায়রা নাকি দোয়েল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পায়রা। এমন কোন প্রাণী আছে যার কান নেই? টিকটিকি, সাপ, গিরগিটি নাকি কাঁকড়া বিছা? বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। কোন ড্রাই ফ্রুটস বাতের ব্যথার জন্য অনেক উপকারী? কাজু বাদাম, আখরোট, কিশমিশ নাকি খেজুর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আখরোট। পরে প্রশ্ন, কোন পাখির চোখ তার মস্তিষ্কের চেয়েও বড় হয়ে থাকে? পেঁচা, ময়ূর, উট পাখি নাকি কিউই?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে উট পাখি। কোন প্রাণীর দুধে বিষ পাওয়া যায়? বাঘিনীর দুধ, উটের দুধ, হস্তিনীর দুধ নাকি জলহস্তির দুধ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাঘিনীর দুধ। পরের প্রশ্ন, কোন খাবার আমাদের শরীরে 206টি হাড়ের ক্যালসিয়ামের অভাব পূরণ করে? সাবুদানা, তিলের বীজ, দুধ নাকি কালো জিরা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তিলের বীজ। আধার কার্ডের জন্ম কত সালে হয়েছিল? 2005 সালে, 2007 সালে, 2009 সালে নাকি 2010 সালে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 2009 সালে। পরে প্রশ্ন, কোন প্রাণীর মাংস খেলে মানুষের বুদ্ধি কমে যায়? গরুর মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস নাকি পাঁঠার মাংস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাঁঠার মাংস খেলে। এমন কোন প্রাণী আছে যে এক বছর জল খাবার ছাড়াও বেঁচে থাকে? সাপ, বেজি, কাঁকড়া বিছা নাকি মাকড়সা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁকড়া বিছা। কোন ফল খেলে মূত্রনালীর ইনফেকশন ভালো হয়ে যায়? আনারস, কমলা, কলা নাকি ডালিম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কমলা খেলে। ডাবের জল খেলে কোন রোগটি ভালো হয়ে যায়? কিডনির রোগ, ডায়াবেটিস, লিভার ক্যান্সার নাকি ম্যালেরিয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লিভার ক্যান্সার। পরে প্রশ্ন, কোন বিজ্ঞানী প্রাকৃতিক নির্বাচন তত্ত্বটি উদ্ভাবন করেছিলেন? Isaac Newton, Albert Einstein, Charles Darwin নাকি গ্যালিলিও গ্যালিলি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চার্লস ডারউইন। বিশ্বের মহাসাগরগুলির গভীরতম অংশটি কী নামে পরিচিত? Mariana Trench, Tonga Trench, Puerto Rico Trench নাকি জাভা ট্রেঞ্চ?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ। দক্ষিণ কোরিয়ার মুদ্রার নাম কি? ইয়েন, ইউয়ান, ওন নাকি বাত? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ওন। আজকের সর্বশেষ প্রশ্ন, প্রতি মাসে একদিন করে কি খেলে শক্তি সারা জীবন ধরে রাখা যায়? 8টি খেজুর, একটি বেল, 5টি লবঙ্গ নাকি উচ্ছে রস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।